আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও চলে আসলাম একটা নতুন DIY work নিয়ে। কৃষি মার্কেট থেকে সিরামিকের দুটো কাপ কিনেছিলাম 100 টাকা করে। আমার গ্রিন টি খাওয়ার জন্য কাজে লাগবে এটা ভেবে। হঠাৎ করে কোত্থেকে যেন আমার মধ্যে একটা ভূত ভর করেছে সিরামিকের জিনিসের উপরে। এত বেশি ফ্যাসিনেটেড হয়ে গেছি যে কি বলবো। অনলাইনে শুধু সিরামিকের মগ, কাপ এগুলো খুঁজে বেড়াই, কিন্তু এগুলোর প্রাইস এত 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 হাই, মানে আমার নেওয়ার সামর্থ্য নাই এরকম অবস্থা। তাই চট করে মাথায় একটা বুদ্ধি আসলো আর সেটাকেই কাজে লাগিয়ে দিলাম। আমি সিরামিকের একটা ফ্লোরাল ডিজাইন করা কাপ দেখে সেটা কেনার জন্য প্রায় পাগলই হয়ে গিয়েছিলাম। শুধুমাত্র একটা কাপ এবং একটা পিরিচের দাম ছিল 1350 টাকা। তো এই কাপটা কিনে আনার পর দেখলাম যে কিছুটা ওই কাপের সাথে মিলে যাচ্ছে, তাই বসে না থেকে শুরু করে দিলাম ঠিক সেরকমভাবে পেইন্ট করা। জানি না ঠিক কতটুকু সেই কাপটার সাথে ম্যাচ করে পেইন্ট করতে পেরেছি, কিন্তু এই কাজটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি অনেক আগেই গ্লাস পেইন্টিংয়ের যে রঙগুলো সেগুলো কিনে রেখেছিলাম, কিন্তু এটার সমস্যা হচ্ছে এটা একবার সোয়াচ করার পর খুব ভালো একটা পিগমেন্ট হয় না, তার জন্য 4-5টা কোট ইউজ করতে হয়। তো অনেকক্ষণ ধরে এরকম বারবার কোটিং করার পর এই কালারটা চলে এসেছে অ্যান্ড আমি এটা দেখে জাস্ট শখ, আমার কাছে অনেক ভালো লেগেছে। মনে হয়েছে না আমি কিছুটা ওইটার কাছাকাছি যেতে পেরেছি। আর সেটা যেহেতু সিরামিক পেইন্টেড, সো আমারটার সাথে মিলবে না, এটাই স্বাভাবিক। আমি শেষে অনলাইন থেকে দেখা এবং আমার করা দুটা ছবি অ্যাড করে দিচ্ছি। অবশ্য কোথায় 1350 টাকা দামের কাপ আর কোথায় 100 টাকা দামের কাপ, সো মিলবে না, এটাই স্বাভাবিক। তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু পারি। রঙটা শুকালে অবশ্য একদমই বোঝা যাবে না এটা পেইন্ট। সবাই জানালে আমার ভালো লাগবে আমার কাজটা কেমন হয়েছে। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের জন্য এখানেই বিদায়।